গাংনী উপজেলার ধানখোলা আর এস ব্রিক্স এবং পোড়াপাড়ার আমজাদ ব্রিক্সে ২,৫০,০০০ টাকা জরিমানা করেছে মোবাইল কোর্টে। মেহেরপুর জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর মেহেরপুর জেলা কার্যালয়ের যৌথ অভিযানে মেহেরপুরের গাংনী উপজেলায় দুইটি ইট ভাটায় মোবাইল কোর্ট বসিয়ে ২,৫০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। রবিবার দুপুরের দিকে এ মোবাইল কোর্ট বসানো হয়। গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মো. সাদ্দাম হোসেনের নেতৃত্বে গাংনী উপজেলার ধানখোলা আর এস ব্রিক্স এবং পোড়াপাড়ায় আমজাদ ব্রিক্সে অভিযান চালান। এ সময় ইটভাটায় বিভিন্ন অনিয়মের অভিযোগে দুই ভাটা মালিকের নিকট থেকে ২,৫০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। মোবাইল কোর্ট চলাকালীন সময় মেহেরপুর পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক নাসরিন সুলতানা, গাংনী থানার পুলিশ সদস্য ও আনসার ব্যাটালিয়ন সদস্যরা সহযোগিতা করেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.